দর্শক, আমরা ভিতরে দেখতেছি একজনের অবস্থা খুবই গুরুতর। যারা এখানে আওয়ামী লীগ কর্মী সন্দেহে এখানে একজনকে মারধর করা হয়েছে এবং পুলিশের হেফাজতে আছেন এবং কয়েকজন এখানে উৎসবমুখর ছাত্র জনতা যারা আছেন তারা তাকে আটকে রেখেছেন। আমরা দেখানোর জন্য আপনাকে চেষ্টা করছি।
এই যে এটা, এই মোবাইলটা হচ্ছে ও ও পকেটে নিয়ে আসছে, এই মাত্র যে ধরা খাইছে ও পকেটে নিয়ে আসছে। ওর আপা বলছে যে সবাই বাটন নিয়ে, বাটন মোবাইল নিয়ে বেরোইতে, আর এই মোবাইলটা মনে হয় পনেরো বছর আগের মডেল নোকিয়া, ও এটা নিয়ে আসছে।
আচ্ছা, একটা কথা বলি, ছোট থেকে সবসময় শুনে আসি যে গুলিস্তানে সবকিছু পাওয়া যায়, যেটা কোনো জায়গায় না পাওয়া গেলে ওইটা কিন্তু গুলিস্তানে পাওয়া যায়। কিন্তু এখন জায়গা গুলিস্তান হোক বা দেশে যে কোনো জায়গায় আওয়ামী লীগ পাওয়া যাবে না। আর যদিও পায়, আজকে যা ওর অবস্থা হয়েছে সবারই একই অবস্থা হবে।
ওর থেকে বেশি হবে, ওর থেকে কমই হয়েছে ভাই, সাধারণ আপ্যায়ন ওর থেকে বেশি হবে। আমার একটাই কথা, বড় বড় যত মন্ত্রী চোর বাটপার আছে সবগুলো সাধারণ জনতার কাছে দিতে হইব। কিভাবে রিমান্ড দেওয়া লাগে, কিভাবে থেরাপি দেওয়া লাগে, এটা আমরা দিব, এটা সারা বাংলাদেশের মানুষ দিব, এটা পুলিশ প্রশাসন দিতে পারবে না।
দর্শক, এখানে উৎসবমুখর অবস্থায় এখানে যে যেভাবে পারতেছে, এখানে হুজুকে অনেকেই অনেকে মারধর করা হচ্ছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এখানে। এখানে সাধারণ যারা মানুষ তারাও এখানে কিন্তু হয়রানির শিকার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে উৎসবমুখর অবস্থায় আমরা দেখতেছি কোনো আওয়ামী লীগ কর্মী বা এখানে সন্দেহে পেলে তাকে গণদোলায় এবং তাকে দেওয়া হচ্ছে এবং পুলিশের হাতে সোপর্দ করা হচ্ছে। দর্শক, এখানে খুবই ভয়াবহ অবস্থা, কেউ কাউকে মানছে না এবং খামাখাই এখানে মারতেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি। দর্শক।
সেখানে কিন্তু
সন্দেহে যে যেভাবে পারতেছে তাদেরকে মারধর করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো নিয়ন্ত্রণে নেই এবং এখানে শিক্ষার্থীদের উপরে।
পানি পানি।
পুলিশের হাতে পুলিশের হাতে দিয়ে দেন, মারার দরকার নাই। না না, ছাড়বে না, ছাড়বে কেন? ছাত্রলীগ না কুত্তালীগ।
কাফি ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
বাইরে এই জায়গায়, এই জায়গায়।
ঐক্য প্রক্রিয়ায় আমরা একটি বার্তা পেয়েছি স্পষ্ট, যে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য যা করা দরকার আমাদের মধ্যে এই ব্যাপারে কোনো ধরনের মতপার্থক্য নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাতে এই আওয়ামী লীগ গণহত্যাকারী এবং মানবতা বিরোধী অপরাধীরা আর ফেরত না আসে, এই জন্যে আমাদের যা যা করবার আমাদের জনগণ সেটি করবে। আপনারা দেখেছেন পতিত হাসিনা দিল্লিতে অবস্থান করে প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের এই নতুন দিনের স্বপ্নের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা প্রতিদিন কি তাকে সহ্য করব? আমরা প্রতিদিন কি রাস্তায় নামবো? জনপ্রশাসনে কি আওয়ামী লীগের প্রেতাত্মাদের রেখে দিব? আমরা কি মিলিটারি ব্যুরোক্রেসিদের আওয়ামী প্রেতাত্মাদের রেখে দিব? আমরা কি সরকারি অফিস আদালতে গুলোতে আওয়ামী প্রেতাত্মাদের পুষবো? আমরা স্পষ্ট করে বলতে চাই, পঁচাত্তরে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে। একইভাবে রক্তক্ষয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে চব্বিশে রায় দিয়েছে। আওয়ামী লীগকে সাংস্কৃতিক সামাজিকভাবে পরাজয়ের যে প্রক্রিয়া সেটি চূড়ান্ত রূপে শুরু হয়েছে। আমাদের বন্ধু, আমাদের নেতা ফারুক হাসান বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা মনে করছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সময় উপযুক্ত সময় চলে এসেছে। আমরা গত পনেরো বছরে শুনেছি অতিষ্ঠ মানুষ বলেছে, তুমি মানুষ না আওয়ামী লীগ। কোন আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ মানুষ মনে করে নাই।
তাদেরকে মানুষ মনে করার কোনো কারণ নাই। যদি মানুষ হতো তাহলে পনেরো বছরে গুম খুন করা করছি। আমরা যে বলছি অভ্যুত্থানের পরে বিপ্লব সংগঠিত হবে, সেই বিপ্লব হচ্ছে নতুন বাংলাদেশ, সেকেন্ড রিপাবলিক গড়বার বিপ্লব। সেই বিপ্লবে আপনারা অংশ নেবেন, সেই বিপ্লবী আহ্বান জানিয়ে আপনাদের আবারও নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশের মানুষের জিন্দাবাদ, মেহনতি মানুষ জিন্দাবাদ।